দুর্গাপূজা বাঙালির গর্ব, আনন্দ ও শক্তির প্রতীক। এই সময় যুবক যুবতীরা নতুন জামা পরে, বন্ধুদের সাথে ঘোরে, মণ্ডপে যায়। এটাই উৎসবের সৌন্দর্য। কিন্তু আজকাল দেখা যাচ্ছে, অনেকে নিজের বদনামের কথা ভুলে প্রেম প্রীতির নেশায় ভেসে যায়। বান্ধবীকে নিয়ে নির্জন জায়গায়, জঙ্গলে বা অচেনা স্থানে চলে যায়। এসব আনন্দ নয়, এগুলো ধীরে ধীরে অন্ধকারে নিয়ে যায়। গোপন ঘোরাঘুরি মান সম্মান নষ্ট করে। জঙ্গলে বা নির্জন জায়গায় যাওয়া মানে নিরাপদ অপমান, দুর্ঘটনা বা ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। আজকের ভুল সিদ্ধান্ত কাল জীবনের জন্য অনুতাপ হয়ে ফিরে আসতে পারে। অপমান, দুর্ঘটনা বা ব্ল্যাকমেলের শিকার হতে পারেন। আজকের ভুল সিদ্ধান্ত কাল জীবনের জন্য অনুতাপ হয়ে ফিরে আসতে পারে। তাই বাবা মায়ের হাত ধরে নিরাপদে মণ্ডপে ঘুরুন, বন্ধুদের সাথে আনন্দ করুন, তবে সীমার মধ্যে থেকে। উৎসব শেষে আবার নতুন উদ্যমে পড়াশোনা ও কাজ শুরু করুন। প্রেম, প্রীতি, সম্পর্ক এসবের সময় আসবে ভবিষ্যতে, যখন আপনার ভিত্তি মজবুত হবে। এখনই যদি দিশা হারান, তাহলে আগামী জীবনে সুখ, স্বপ্ন সব ভেঙে পড়বে। মনে রাখবেন, মণ্ডপে যাওয়ার অজুহাতে জঙ্গলে গেলে আনন্দ নয়, সেটা ধ্বংসের পথ। দুর্গাপূজা আমাদের শেখায় শক্তি নিয়ে জীবন গড়তে, অন্ধকারে হারিয়ে যেতে নয়। বন্ধুরা, এ বার্তাটা শুধু নিজের জন্য নয়, ক্লোজ বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে সবাই সচেতন হয়।